রাজ্যপাল যদি পদ্মপাল হয়, রাজভবন যদি বিজেপির সদর হয়, nandigram থানার আইসি কেন তৃণমূলের সভাপতি হবে না? আইসির সভাপতি ও রাজ্যপালের পদ্মপাল নিয়ে জোরালো জল্পনা এখন নন্দীগ্রামে। তবে এই সমস্ত কথা আমরা বলছি না, এই সবটাই অভিযোগ। এই যে থানা দেখছেন, এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এটা থানা নয়, তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস। তার সভাপতি হন এখানকার আইসি, অর্থাৎ তার সভাপতি হলেন এখানকার আইসি। nandigram থানার সামনে দাঁড়িয়ে এমনই মন্তব্য করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল। বিজেপির বুথ সভাপতিকে গ্রেফতারের প্রতিবাদে nandigram থানায় ডেপুটেশন দিতে গিয়েছিলেন ওই জেলার বিজেপির সম্পাদক মেঘনাথ পাল সহ ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা। আর সেখানেই ডেপুটেশন দেবার পর আইসির উদ্দেশ্যে এইরকমই মন্তব্য করতে শোনা গেল মেঘনাথ পালকে। তিনি বলেন, এখানে এই যে থানা দেখছেন, এটা তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস, তার সভাপতি হলো এখানকার আইসি। জেলা সম্পাদকের এই বক্তব্য ঘিরে জোরালো জল্পনা শুরু হয়েছে nandigram জুড়ে। এবার আপনাদের শোনাবো বিজেপি নেতা মেঘনাথ পাল কি বলছেন, তার কি বক্তব্য শুনুন।
এখানে এই যে থানা দেখছেন না, এটা তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস। তার সভাপতি হলো এখানকার আইসি, তিনি তার সেই সভাপতি আছে। তিনি যেভাবে তারা বলবেন তিনি সেই কাজটাই করেন। আমরা সেই সমস্ত কারণের জন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য আইসি সাহেবের কাছে এসেছিলাম যে আপনি প্রধান সহ আমাদের পঞ্চায়েত সমিতি যারা সভাপতি কর্মাধ্যক্ষরা আছেন একসঙ্গে সকলে আমরা এসেছিলাম। আইসির সঙ্গে বিশদ এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে নিরপেক্ষতাভাবে তিনি কাজ করবেন, কোনো রাজনৈতিক দলের চাপের কাছে নতি স্বীকার করে তিনি কাজ করবেন না। আমরা আশ্বস্ত হয়েছি। আমরা শুধু দেখব পরবর্তীকালে তিনি কি ব্যবস্থা নেন, নাহলে আমরা ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলন করতে বাধ্য।
কেন একজন আইসির উদ্দেশ্যে এরকম মন্তব্য করলেন জেলা সম্পাদক, যদিও এ বিষয়ে কিছুই বলতে নারাজ ওই থানার আইসি অরূপ বিশ্বাস। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ কটাক্ষ করে বলেন, এ রাজ্যের রাজ্যপাল যদি পদ্মপাল হয়, এ রাজ্যের রাজভবন যদি বিজেপির সদর দপ্তরে পরিণত হয়, একথা যদি ওনারা মেনে নেয় তাহলে আমাদেরও মেনে নিতে অসুবিধে নেই। nandigram থানা তৃণমূলের ব্লক কার্যালয়। শোনাবো বাপ্পাদিত্য গর্গ তৃণমূল নেতা কি বলছেন।
রাজ্যের রাজ্যপাল যদি পদ্মপাল হয়, এই রাজ্যে রাজভবন যদি বিজেপির রাজ্য সদর দপ্তরে পরিণত হয়, এ কথা যদি ওনারা মেনে নেন, আমাদের মেনে নিতে কোনো সমস্যা নেই যে নন্দীগ্রাম থানা তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয়। একেবারে মিথ্যা ষড়যন্ত্র চক্রান্তকারী, নন্দীগ্রামকে অশান্ত করবার জন্যে এইরকম মানুষকে এরা ভুল পথে পরিচালিত করছে। সোনাচূড়া গোকুলনগরকে সন্ত্রাসের মুক্তাঞ্চল তৈরি করতে চাইছে। এর কারণ আছে, সোনাচূড়া এবং গোকুলনগরে 2021 সালে শুভেন্দু অধিকারী যে ভোটটা পেয়েছিল, গত পঞ্চায়েত নির্বাচনে সেই ভোটটা ধরে রাখতে পারেনি। নিজেদের হতাশা, হীনম্মন্যতা, নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য আজকে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে অত্যাচার করছে। তবে বলে রাখি, তৃণমূল কংগ্রেস হাতে চুড়ি পরে বসে নেই। সঠিক সময়ে সঠিক জায়গায় কোন রোগের কি ঔষধ রয়েছে বা সেই রোগের কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেটা তৃণমূল কংগ্রেস ভালো মতো জানে। তার কারণ, শুভেন্দু অধিকারী যে স্কুলের ছাত্র, সেই স্কুলের প্রধান শিক্ষিকার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা যেন ভুলে না যায়। পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, এলাকায় যারা সমাজ বিরোধী অ্যান্টি সোশ্যাল, যারা রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে এলোপাথাড়ি চড়, ঘুষি, কিল, থাপ্পড় মেরেছে, তাদের গলা টিপে শ্বাসরোধ করার, মেরে ফেলার চক্রান্ত করেছে, তাদেরকে পুলিশ ধরছে। শুধু একটা কথা বলি, পশ্চিমবঙ্গে শাসকের আইন নয়, আইনের শাসন বলবৎ আছে, এ কথা যেন ভুলে না যায়।
গত 17ই ডিসেম্বর রাতে তৃণমূল কংগ্রেসের একজন কর্মীকে মারধরের অভিযোগে নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিজেপির বুথ সভাপতি সিদ্ধেশ্বর পালকে পুলিশ গ্রেফতার করেছিল। পুলিশি গ্রেফতারের প্রতিবাদে বৃহস্পতিবার 18 তারিখ সকাল থেকে লাগাতার পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি। ওই বুথ সভাপতিকে বৃহস্পতিবার হলদিয়া আদালত 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশের গ্রেপ্তারের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে পুলিশ চলছে এমনই অভিযোগ তুলে নন্দীগ্রাম থানার দ্বারস্থ হয় স্থানীয় বিজেপির কর্মী সমর্থকরা। সেখানে অর্থাৎ নন্দীগ্রাম থানায় ভারপ্রাপ্ত আধিকারিকদের কাছে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ ডেপুটেশনও দেওয়া হয়।
এই যে থানা দেখছেন, এটা থানা নয়, তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস, তার সভাপতি এখানকার আইসি। নন্দীগ্রাম থানার সামনে দাঁড়িয়ে এই মন্তব্যই করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল। বিজেপির বুথ সভাপতিকে গ্রেফতারের প্রতিবাদে নন্দীগ্রাম থানায় ডেপুটেশন দিতে গিয়েছিলেন ওই জেলার বিজেপির সম্পাদক মেঘনাথ পাল সহ ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা। সেখানেই ডেপুটেশন দেবার পর আইসির উদ্দেশ্যে এরকমই মন্তব্য করতে দেখা গেল মেঘনাথ পালকে। তিনি বলেন, এখানে এই যে থানা দেখছেন, এটা তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস, তার সভাপতি হলো এখানকার আইসি। জেলা সম্পাদকের এই বক্তব্য ঘিরে জোরালো জল্পনা শুরু হয়েছে নন্দীগ্রাম জুড়ে। মেঘনাথ পাল কি বলছেন আসুন শোনাই।
এখানে এই যে থানা দেখছেন না, এটা তৃণমূল কংগ্রেসের বড় পার্টি অফিস, তার সভাপতি হলো এখানকার আইসি, তিনি তার সেই সভাপতি আছে। তিনি যেভাবে তারা বলবেন তিনি সেই কাজটাই করেন। আমরা সেই সমস্ত কারণের জন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য আইসি সাহেবের কাছে এসেছিলাম যে আপনি প্রধান সহ আমাদের পঞ্চায়েত সমিতি যারা সভাপতি কর্মাধ্যক্ষরা আছেন একসঙ্গে সকলে আমরা এসেছিলাম। আইসির সঙ্গে বিশদ এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে নিরপেক্ষতাভাবে তিনি কাজ করবেন, কোনো রাজনৈতিক দলের চাপের কাছে নতি স্বীকার করে তিনি কাজ করবেন না। আমরা আশ্বস্ত হয়েছি। আমরা শুধু দেখব পরবর্তীকালে তিনি কি ব্যবস্থা নেন, নাহলে আমরা ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলন করতে বাধ্য।
এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ কটাক্ষ করে বলেন, এ রাজ্যের রাজ্যপাল যদি পদ্মপাল হয়, এ রাজ্যের রাজভবন যদি বিজেপির সদর দফতরে পরিণত হয়, এ কথা যদি ওনারা মেনে নেয় তাহলে আমাদেরও মেনে নিতে অসুবিধে নেই নন্দীগ্রাম থানা তৃণমূলের ব্লক কার্যালয়। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.